মাঝরাতের নিস্তব্ধতা চিরে যখন আকাশ ভাঙা বৃষ্টি নামে, তখন কিছু গল্প স্রেফ আশ্রয়ের খোঁজে শুরু হয়, কিন্তু শেষ হয় এক নতুন জীবনের ঠিকানায়। কেউ জানত না, এক পশলা বৃষ্টির দাপটে কাঁপতে থাকা এক যুবকের জন্য একটি সাধারণ কাঠের দরজা খোলা মানে নিজের ভাগ্যের বন্ধ দুয়ার চিরতরে খুলে ফেলা। একপাশে ছিল হাড়কাঁপানো শীত আর একাকিত্বের হাহাকার, অন্য পাশে ছিল এক নারীর সামান্য দয়া, যা সময়ের স্রোতে বদলে দিল গোটা পৃথিবীর সমীকরণ। এটি কেবল এক রাতের আশ্রয় দেওয়ার কাহিনী নয়, এটি হল বিশ্বাস, সাহস আর সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করে এক নিরাশ্রয় হৃদয়ের অন্য এক নিঃসঙ্গ মনে স্থায়ীভাবে ঠাঁই পাওয়ার এক শিহরণ জাগানিয়া উপাখ্যান। যে দরজাটি সেই রাতে দয়া করে খোলা হয়েছিল, তার পেছনে লুকিয়েছিল এমন এক তুফান যা সব পুরনো দুঃখ ভাসিয়ে দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে। কি হয়েছিল সেই রাতে, জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, এই হৃদয়স্পর্শী সত্য ঘটনাটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার, যেখানে রাতের নিস্তব্ধতায় যখন চারপাশ অন্ধকারে ডুবে গিয়েছিল এবং জানলা দিয়ে আসা হিমেল হাওয়ার শোঁ শোঁ শব্দের সঙ্গে হালকা ইলশে গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল, ঠিক তখনই একটি ছোট ঘরে একা বসে থাকা এক নারী ঘুমের ঘোরে এপাশ ওপাশ করছিলেন। ঘরের কোণে একটি ছোট নীল রঙের ল্যাম্প টিমটিম করে জ্বলছিল এবং বাইরের আকাশে হঠাৎ বিজলির এক দীর্ঘ রেখা জ্বলে উঠল, যার তীব্র আলোতে জানলাটি এক পলকের জন্য ঝলমল করে উঠল। সেই মুহূর্তেই বিছানায় শুয়ে থাকা অঞ্জলির ঘুম ভেঙে গেল এবং সে এক মুহূর্তের জন্য ঘাবড়ে গিয়ে সোজা জানলার দিকে এগিয়ে গেল। যখন সে জানলা দিয়ে বাইরে উকি দিল, তখন তার চোখ দুটি বিস্ময়ে স্থির হয়ে গেল। ঝমঝমিয়ে ঝরা বৃষ্টির মধ্যে তার বাড়ির সদর দরজার সামনে একটি ছেলে ভিজে একাকার হয়ে কাঁপতে কাঁপতে বসেছিল। সে তার নিজের শরীরের সঙ্গে একটি পুরনো জীর্ণ চাদর জড়িয়ে রেখেছিল এবং তার চোখের দিকে তাকালে কোনো ভয় নয়, বরং শীতের কামড় সহ্য করার এক গভীর নীরবতা চোখে পড়ছিল। অঞ্জলি বেশ কিছুক্ষণ একদৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল এবং তারপর খুব বেশি কিছু চিন্তা না করেই সে সাহস করে দরজাটি খুলে দিল। কে তুমি? অঞ্জলি খুব ধীর গলায় প্রশ্ন করল। ছেলেটি, যার নাম ছিল আকাশ, মাথা নিচু করে করুণ সুরে বলল, আমায় মাফ করবেন, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আচমকা সাইকেল পাংচার হয়ে গেল এবং এত গভীর রাতে কোনো সাহায্য পাওয়ার আশাও দেখছি না। দয়া করে শুধু একটা রাত কাটাতে দিন। আপনি চাইলে আমি বাইরের এই বারান্দাতেই শুয়ে থাকব। শুধু যদি একটু শুকনো কাঠ বা একটা কম্বল দিতে পারেন, খুব ভালো হতো।
অঞ্জলি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল এবং তার মনের ভেতরে থাকা ভয় এক মুহূর্তের জন্য মাথাচাড়া দিয়ে উঠল। কিন্তু আকাশের সেই কাঁপতে থাকা করুণ অবস্থা দেখে তার মনের ভয়ের জায়গাটি দয়া আর মমতায় ভরে উঠল। সে বলল, ঠিক আছে, কিন্তু খবরদার তুমি ভেতরে আসবে না, আমি তোমাকে কাঠ আর কম্বল এখানেই দিয়ে দিচ্ছি। আকাশ সম্মতিতে মাথা নাড়ল এবং তার চোখে প্রথমবারের মতো একটু স্বস্তির ছোঁয়া দেখা গেল। অঞ্জলি ভেতরে গেল এবং কিছুক্ষণ পর এক আটি কাঠ আর একটি পুরনো কম্বল নিয়ে ফিরে এলো। সে সবকিছু দরজার পাশে রেখে দিয়ে কোনো কথা না বলে আবার ঝটপট দরজা বন্ধ করে দিল। আকাশ কাঠগুলো জ্বালিয়ে আগুনের ওম নেওয়ার চেষ্টা করল, কিন্তু বাইরের কনকনে হাওয়ায় সেই উত্তাপ খুব একটা কাজে আসছিল না এবং তার উপর সেই কম্বলটিও এতক্ষণে বৃষ্টির ছাটে ভিজে ভারী হয়ে গিয়েছিল। রাত তখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আকাশে আবার মেঘের গর্জন এবং বিজলি চমকাল, আর অঞ্জলির তন্দ্রাচ্ছন্ন ভাবটা আবার কেটে গেল। তার মনের কোণে তৎক্ষণাৎ আকাশের কথা ভেসে এলো এবং সে মনে মনে ভাবল, এত প্রবল বৃষ্টির মধ্যে ছেলেটি বাইরে একা কিভাবে টিকে থাকবে? সে আবার বুক বেঁধে দরজাটি খুলল এবং সামনে যে দৃশ্যটি দেখল তা যে কোনো মানুষের হৃদয়কে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আকাশ এক কোণে জড়সড় হয়ে কুকড়ে বসেছিল। তার সারা শরীর ভিজে চুপচুপে হয়ে গেছে। সে দাঁতে দাঁত ঠেকিয়ে কাঁপছে এবং তার মুখমণ্ডল নীলচে হয়ে গেছে। অঞ্জলির মনটা মায়ায় ভরে উঠল এবং সে আর দেরি না করে সরাসরি বলল, তুমি ভেতরে চলে এসো। আকাশ কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তাকে থামিয়ে দিয়ে অঞ্জলি আবার বলল, ভয় পেও না, এখন তোমার উপর আমার ভরসা হয়েছে, ভেতরে চলে এসো, নয়তো তুমি নির্ঘাত অসুস্থ হয়ে পড়বে।
আকাশ কয়েক সেকেন্ড কি যেন ভাবল এবং তারপর খুব ধীরে ধীরে উঠে কাঁপতে কাঁপতে ঘরের ভেতরে পা রাখল। অঞ্জলি তাকে একটি পুরনো শুকনো তোয়ালে এবং একটি সোয়েটার হাতে দিয়ে বলল, এগুলো আমার স্বামীর ছিল, এখন তিনি আর এখানে নেই। তুমি এগুলো বদলে নাও, নয়তো তোমার খুব খারাপভাবে সর্দি লেগে যাবে। আকাশ কাপড় বদলে যখন বাইরে এলো, তখন অঞ্জলি একটি কাঠের খাটের দিকে ইশারা করে বলল, তুমি ওখানেই শুয়ে পড়ো এবং সকাল হওয়ার সাথে সাথেই চলে যেও। আকাশ সেই খাটটির দিকে তাকালো যেখানে কিছুক্ষণ আগেই অঞ্জলি বিশ্রাম নিচ্ছিল। আকাশ বিনয়ের সাথে বলল, না না, আপনিই এতে শুয়ে পড়ুন, আমি ঘরের অন্য কোনো কোণে বসে রাতটা কাটিয়ে দেব। কিন্তু অঞ্জলি পরিষ্কার ভাষায় জানিয়ে দিল, আমার ঘরে আর অন্য কোনো বিছানা নেই এবং এই হাড় কাঁপানো ঠান্ডায় বসে থাকা মানেই হল অসুখকে আমন্ত্রণ জানানো। তাই তুমি এই খাটে শুয়ে পড়ো আর আমি এই চেয়ারেই বসে থাকতে পারব। আকাশ আর দ্বিরুক্তি না করে চুপচাপ খাটে শুয়ে পড়ল এবং প্রথমবারের মতো তার ঠোঁটে একটি হালকা তৃপ্তির হাসি ফুটে উঠল। অঞ্জলি এরপর রান্নাঘরে গিয়ে দুই কাপ গরম চা বানিয়ে নিয়ে এলো এবং রাজীব রীতিমতো অবাক হয়ে গেল। সে বলল, আপনিই তো বললেন যে একা থাকতে ভয় লাগে, তবু আপনি আমার মতো অচেনা মানুষের জন্য এত কিছু করছেন কেন? অঞ্জলির চোখ দুটি ভিজে এলো এবং সে ধরা গলায় বলল,
মাঝে মাঝে একা থাকতে থাকতে ভয়টাও সয়ে যায়। তখন নিজের একাকিত্ব চেয়ে অন্য মানুষের কষ্টকে অনেক বেশি বড় মনে হয়। চায়ের গরম আর মানবিক স্পর্শের হাত ধরে ঠিক সেখান থেকেই এক নতুন সম্পর্কের শুরু হল। চায়ের প্রতিটি চুমুকের সাথে সাথে সেই শীতের রাত যেন কিছুটা নরম হয়ে আসছিল এবং অঞ্জলি ও আকাশের মাঝখানে জমে থাকা না বলা কথাগুলো বরফের মতো গলতে শুরু করেছিল। অঞ্জলি খুব ধীরে জিজ্ঞেস করল, এত রাতে তুমি কোথায় যাচ্ছিলে? আকাশ একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার বোনের বাড়ি থেকে সাইকেল নিয়ে ফিরছিলাম। জামাইবাবু বলেছিলেন ওটা পড়ে থেকে নষ্ট হচ্ছে, তাই নিয়ে আসছিলাম। কিন্তু মাঝপথে চাকাটা নষ্ট হয়ে গেল আর আমার পকেটে থাকা সব টাকাও শেষ হয়ে গিয়েছিল। অঞ্জলি মন দিয়ে তার কথা শুনল এবং প্রশ্ন করল, তোমার বাবা মা কোথায় থাকেন? আকাশের চোখ দুটি ভারাক্রান্ত হয়ে এলো এবং সে জানাল, বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে থাকেন। তারা জঙ্গল থেকে জড়িবুটি সংগ্রহ করে বিক্রি করে সংসার চালান। আমিও আগে ওটাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করার পর আমি অন্য কিছু করতে চাই, হয়তো বড় কিছু বা আলাদা কিছু। অঞ্জলি একটু হেসে বলল, স্বপ্ন দেখা তো ভালো কথা। আকাশ অঞ্জলির চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আর আপনি আপনি এই ঘরে একা কেন থাকেন? অঞ্জলির মুখটা কয়েক মুহূর্তের জন্য শক্ত হয়ে গেল এবং তারপর সে দৃষ্টি নিচু করে বলল, একসময় এই বাড়িটি আমার দাদিমার ছিল, এখন এটি শুধুই আমার স্মৃতির আধার। আমার বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু যে মানুষটিকে আমি আপন করে নিয়েছিলাম সে কয়েক বছর পর আমায় ছেড়ে অন্য একজনের সাথে চলে গেছে। আকাশ একদম চুপ হয়ে গেল। কিছুক্ষণের নিস্তব্ধতার পর অঞ্জলি আবার বলল, এখন আমি একটি প্রাইমারি স্কুলে পড়াই এবং সেই ছোট ছোট বাচ্চাদের সারল্যই আমাকে বেঁচে থাকার রসদ যোগায়। তার কথায় দৃঢ়তা থাকলেও একটি গভীর একাকিত্ব প্রতিটি শব্দের পেছনে লুকিয়েছিল। আকাশ আবেগপ্রবণ হয়ে বলল, আপনি সত্যিই খুব সাহসী। অঞ্জলি ম্লান হেসে উত্তর দিল, সাহস তো তখনই দেখাতে হয় যখন আর অন্য কোনো পথ খোলা থাকে না। রাতের শীত আর মনের ভেতরের কথাগুলো দুটিরই প্রভাব ছিল একই রকম। খাটের একপাশে বসে থাকা আকাশ ধীরে ধীরে বলল, আপনার যদি খুব ঠান্ডা লাগে তবে আপনি চাইলে বিছানার এই একপাশে বসতে পারেন, আমি এক কোণে সরে থাকব। অঞ্জলি প্রথমে কিছু না বললেও তার আঙ্গুলগুলো কাঁপছিল। কিছুক্ষণ পর সে বলল, ঠিক আছে, কিন্তু শুধু এই বরফ শীতল ঠান্ডা থেকে বাঁচার জন্য। তারা দুজনে বিছানার দুই কোণে বসে পড়ল এবং তারপর যে কথা শুরু হল তা আর থামল না। আকাশ তাকে তার মায়ের গল্প শোনাল, বাবার কষ্টের কথা, বোনের বিয়ে এবং কিভাবে তার কাছে মাত্র পঞ্চাশ টাকা ছিল যা সে পেট্রোল বা অন্যান্য খরচে শেষ করে ফেলেছে। অঞ্জলিও জানাল কিভাবে সে একা থাকতে থাকতে নিজের ভেতরের জগৎকে গুছিয়ে নিয়েছে এবং কিভাবে কিছু প্রিয় মানুষের অভাব এখন তার অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। সেই রাতে দুই অপরিচিত মানুষ একে অপরকে পার্থিব কিছু দেয়নি ঠিকই, কিন্তু একে অপরকে মনের সবটুকু কথা বলে দিয়েছিল।
ভোরের প্রথম আলো যখন জানালা এসে পড়ল, তখন অঞ্জলি উঠে গিয়ে আকাশের জন্য আবার গরম চা নিয়ে এলো। আকাশ চা নিতে নিতে বলল, এবার আমার যাওয়া উচিত, কেউ যদি দেখে ফেলে তবে আপনার নামে দুর্নাম রটবে। অঞ্জলি হেসে বলল, এখনই এত সকালে কোথায় যাবে? মেরামতির দোকান তো এখনও খোলেনি। আকাশ আরও কিছুক্ষণ ওখানেই রয়ে গেল এবং গল্প করতে করতে সময়ের জ্ঞানই হারিয়ে ফেলল। তারপর যখন রোদ একটু বাড়ল এবং দোকানপাট খুলতে শুরু করল, তখন আকাশ উঠে দরজার দিকে পা বাড়াল, কিন্তু হঠাৎ এক মুহূর্তের জন্য থেমে গিয়ে অঞ্জলির দিকে ঘুরে তাকাল। আপনি কি আমার আরেকটা উপকার করতে পারেন? আকাশ জানতে চাইল। অঞ্জলি অবাক হয়ে তাকালে সে বলল, সাইকেল সারানোর জন্য আমার পঞ্চাশ টাকা দরকার। আমি কথা দিচ্ছি, ফিরে এসে শোধ করে দেব। অঞ্জলি কোনো কথা না বলে মৃদু হেসে ভেতর থেকে পঞ্চাশ টাকা এনে তার হাতে দিয়ে দিল এবং কোমল স্বরে বলল, এটা আবার জিজ্ঞেস করার কি ছিল? আকাশ কৃতজ্ঞ চিত্তে তার দিকে তাকাল এবং বলল, আমি অবশ্যই ফিরব, টাকা ফেরত দিতে নয়, কিছু মুহূর্ত চুরি করতে। অঞ্জলি স্রেফ হাসল, কিন্তু তার চোখের উজ্জ্বলতা অনেক না বলা কথা বলে দিচ্ছিল।
প্রায় তিন চার দিন পর আকাশ যখন তার গ্রামে ফিরল, তখন বাড়ির সবাই তার জন্য চিন্তিত ছিল। তার মায়ের চোখ দরজার দিকে তাকিয়েছিল এবং বাবার নীরবতায় প্রশ্ন লুকিয়েছিল। আকাশ ধীরে ধীরে সবকিছু খুলে বলল, সাইকেল, বৃষ্টি, সেই রাত এবং সেই অচেনা নারীর বাড়ির গল্প। তার মা দীর্ঘশ্বাস ফেলে শুধু বললেন, বাবা, পৃথিবীর সব মানুষ খারাপ হয় না, তবে সবার ওপর চোখ বুজে ভরসা করাও ঠিক নয়। নিজের বুদ্ধি খাটিয়ে চলিস। আকাশ মাথা নিচু করে নিল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। অঞ্জলির সেই হাসি, তার কথা বলা এবং তার চোখের সেই ক্লান্ত শান্ত দীপ্তি যেন তাকে বারবার ফিরে ডাকছিল। এবং ঠিক চতুর্থ দিন বিকেলে আকাশ পকেটে পঞ্চাশ টাকা নিয়ে সাইকেল চালিয়ে আবার সেই চেনা রাস্তার দিকে রওনা দিল। সেই ছোট্ট বাড়ির দরজায় আবার সেই একই কড়াঘাত হল। কে? ভেতর থেকে সেই চেনা পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো। আকাশ বলল, আমি আকাশ, যে সেই বৃষ্টির রাতে ভিজে আপনার আশ্রয় নিয়েছিলাম। দরজা খুলল এবং অঞ্জলির এক গাল হাসি তার সামনে ভেসে উঠল। এলে তবে? সে আলতো করে বলল। আকাশ পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন আপনার আমানত। অঞ্জলি টাকাটা নিয়ে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল এবং বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে? আমি ভেবেছিলাম হয়তো তুমি আমায় ভুলে গেছ। আকাশ হেসে বলল, ভুলে গেলে হয়তো নিজেকেই হারিয়ে ফেলতাম। অঞ্জলি কিছু বলল না, কিন্তু তার চোখ সেই অনুভূতির কথা বলছিল যার জন্য শব্দের প্রয়োজন হয় না। আকাশ বলল, আপনি যদি অনুমতি দেন তবে আজকের রাতটা আমি এখানেই কাটাতে চাই। এবার ঠান্ডার জন্য নয়, স্রেফ কিছু সময় আপনার সাথে কাটানোর জেদ থেকে। অঞ্জলি একটি গভীর দৃষ্টি দিয়ে তাকিয়ে সম্মতিতে মাথা নেড়ল।
সেই রাতে কোনো মেঘের গর্জন ছিল না, কোনো বিদ্যুৎ চমকায়নি, কিন্তু দুটি হৃদয়ের মাঝে এমন এক বন্ধন তৈরি হল যার প্রতিধ্বনি সারা ঘরে অনুভূত হল। এরপর থেকেই আসা যাওয়ার ব্যাপারটা একটি অভ্যেসে পরিণত হল। আকাশ যখনই সময় পেত, অঞ্জলির কাছে চলে আসত। আকাশ কখনো মাঠের গল্প করত, কখনো স্কুলের বাচ্চাদের দুষ্টুমির গল্প শুনত। অঞ্জলির হাসি এখন আর আগের মতো ভারাক্রান্ত মনে হতো না, তাতে এক মধুরতা মিশেছিল এবং তার চোখে এখন আর বিষণ্নতা নয়, বরং নীরব সুখ বিরাজ করত। এভাবে দেখতে দেখতে ছয় মাস কেটে গেল। আকাশের এই বারবার আসা যাওয়ার কথা এখন আর কারও নজরের আড়ালে ছিল না। একদিন গ্রামের এক নারী খুব ভোরে অঞ্জলির বাড়ি থেকে আকাশকে বেরোতে দেখে ফেলল এবং মুহূর্তের মধ্যে গ্রামে সেই কথা আগুনের মতো ছড়িয়ে পড়ল। গ্রামের লোকেরা বলতে শুরু করল যে একা মেয়ে ছেলের বাড়িতে একটি ছেলে বারবার যায়, নিশ্চয়ই তাদের মাঝে কোনো গোপন সম্পর্ক আছে। যখন এই কথাগুলো আকাশের কানে পৌঁছল, তখন তার মুখ রাগে শক্ত হয়ে গেল। সে জানত, যদি সে এখন চুপ থাকে, তবে যে নারী তাকে বৃষ্টিতে আশ্রয় দিয়েছিল সে সমাজের মানুষের কটু কথায় ভেঙে চুরমার হয়ে যাবে। সেই সন্ধ্যায় আকাশ সরাসরি অঞ্জলির কাছে পৌঁছল এবং তার চোখে এক দৃঢ় সংকল্প ছিল। সে বলল, অঞ্জলি, এবার এই লুকোচুরি বন্ধ করতে হবে। চলো আমরা একে অপরকে একটি নাম দিই, বিয়ের নাম। অঞ্জলি এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল এবং তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে কান্না ভেজা গলায় বলল, কিন্তু তোমার বাবা মা কি আমায় গ্রহণ করবেন? আমি তো তোমার চেয়ে বয়সে বড়, আমি একজন স্বামী পরিত্যক্তা নারী এবং সম্পূর্ণ একা। আকাশ অঞ্জলির হাত শক্ত করে ধরে বলল, আমি তাদের সব জানিয়েছি এবং তারা শুধু একটি কথাই বলেছেন যে যদি আমি খুশি থাকি তবে তারাও খুশি। অঞ্জলির সেই চোখের জল তখন আর কষ্টের ছিল না, ছিল পরম তৃপ্তির। কয়েক সপ্তাহ পর যখন গ্রামের রাস্তায় ফুলের সুবাস আর ঢোলের হালকা বাদ্যি শোনা গেল, তখন গ্রামের মানুষ নিশ্চিত হল যে এটি আর নিছক গুজব নয়। অঞ্জলি আর আকাশের বিয়ের তোড়জোড় চলছিল। কোনো রাজকীয় আয়োজন ছিল না, কোনো লোক দেখানো চাকচিক্য ছিল না, কিন্তু প্রতিটি জিনিসের মধ্যে এমন এক সারল্য ছিল যা তাদের সম্পর্কের গভীরতাকে ফুটিয়ে তুলছিল। আকাশের বাবা মা গ্রাম থেকে এসেছিলেন এবং তাদের চোখে প্রথমে একটু দ্বিধা কাকলেও যখন তারা অঞ্জলির চোখের আপন ভাব দেখলেন এবং সেই ঘরের কোণে নিজের ছেলের হাসি দেখলেন, তখন তারা মন থেকে হাসলেন। বিয়ের দিন মন্দিরে বসে থাকা অবস্থায় তারা একে অপরের হাত শক্ত করে ধরেছিল। সেই হাত দুটিতে এখন আর কোনো সংকোচ ছিল না, ছিল শুধু পাহাড় প্রমাণ বিশ্বাস। মন্ত্র পড়ার সময় আকাশের মনে পড়ল ছয় মাস আগের সেই রাতের কথা, যখন বৃষ্টির তোড়ে এক নারী তাকে সামান্য একটি কম্বল দিয়ে জীবন বাঁচিয়েছিল।
আজ সেই নারীকেই সে সারা জীবনের জন্য নিজের আশ্রয়ে নিয়ে এলো। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, কিছু মানুষ তখনও কানাঘুষো করছিল, কিন্তু আকাশ সবার সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে একটি কথাই বলল, যে আমায় বৃষ্টির রাতে শীত থেকে বাঁচিয়েছিল, আমি সারা জীবন তাকে একাকিত্বের হাত থেকে বাঁচাব। এবং যদি কারো আমাদের সম্পর্ক নিয়ে সমস্যা থাকে, তবে বুঝে নেবেন সমস্যা আমাদের পবিত্র সম্পর্কে নয়, বরং আপনাদের নোংরা চিন্তাধারায়। তার এই কথায় চারপাশ কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে রইল এবং তারপর করতালিতে চারপাশ মুখরিত হয়ে উঠল। অঞ্জলি আর আকাশ এরপর একটি ছোট সুন্দর ঘর নিল এবং একটি স্কুলের কাছে তাদের জীবনের নতুন অধ্যায় শুরু করল। সময় বয়ে চলল এবং কয়েক বছর পর অঞ্জলি একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিল। সেই সন্তানটি যেন তাদের অপূর্ণ জীবনকে কানায় কানায় পূর্ণ করে তুলল। আজ আকাশ আর অঞ্জলি এক শান্ত, সাধারণ অথচ আত্মসম্মানে ভরা জীবন কাটাচ্ছে। এক আদর্শ বাবা মা হিসেবে তারা শুধু একটি পরিবার নয়, বরং নিজেদের অস্তিত্বকেও নতুনভাবে গড়ে তুলেছে। আজ যখন আকাশ তার ছেলেকে স্কুলে যেতে দেখে বা যখন অঞ্জলি তার ছেলের বইয়ের পাতায় সুন্দর ভবিষ্যৎ খুঁজে পায়, তখন দুজনের চোখেই সেই একই তৃপ্তি দেখা যায়। যদি সেই রাতে অঞ্জলি দরজা না খুলত, তবে হয়তো জীবনের সব কটা জানলা চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। এক অচেনা মানুষের সাহায্য দিয়ে শুরু হওয়া সেই কাহিনী আজ একটি সাজানো পরিবারের হাসিতে পরিণত হয়েছে। এই গল্পটি কেবল একটি সম্পর্কের কথা বলে না, এটি একটি আদর্শ চিন্তাধারার কথা বলে, যা শেখায় যে মানুষের মূল্য তার বয়স, সামাজিক অবস্থান বা অতীত দিয়ে নয়, বরং তার করুণা, মনুষ্যত্ব আর বোঝার ক্ষমতা দিয়ে বিচার করা উচিত। বন্ধুরা, এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। যদি আপনার জীবনেও কখনো কোনো অচেনা ব্যক্তি মাঝরাত্রে এভাবে দরজায় কড়া নাড়ে, তবে কি আপনি সাহস করে সেই দরজাটি খুলতে পারবেন? আপনাদের কি মনে হয়, আকাশ আর অঞ্জলির এই সিদ্ধান্তটি মানবিকতা আর বিশ্বাসের এক উজ্জ্বল উদাহরণ ছিল, নাকি আজকের দিনে এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হবে? আপনাদের সুচিন্তিত মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখবেন এবং এই গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।